ও পিয়া ও পিয়া তুমি কোথায় বুকের জমানো।
কখন তো রোদের মধ্যে দাঁড়ায় রয়েছে, একটা গাড়িও পাওয়া যায় না। সুন্দর এমন পথ, একটা ভ্যান ট্যান কিছু
ওটো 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 এই তোর গাড়ি তো ওটো।
আর তো কারো কি দেখছি নি, গরমও তো খুব পড়ছে। তে কার পাশায় লাগবো আমি তো কারোর তো খুঁজেই পাচ্ছি না। হ্যাঁ, সামনে আবার ভোট, লোকজন তো দুই একজনের টুপি টুপি পড়াইতে হবে, ধান্দা টান্দা কিছুই হচ্ছে না। সমুদ্রের আর পুকুর টুকুর ফাঁকা হয়ে গেল, আর কেউ নিরে রাস্তায়। হম, গাড়িটা আসছে, আসুক।
কি গো ভাইস্তি, ভালোই আছো? এলু কি খবর?
আর কেউ নাই গরমের মধ্যে কি করবো, রাস্তাঘাটে মানুষজন খুঁজে পাচ্ছি, কারোর সাথে দুই মিনিট দাঁড়াই কথাবার্তা বলবো, কোনো লোক নিয়ে রোদি।
হ্যাঁ সময় নেই আমার, আমারও সময় নেই গো, এই যে প্যাসেঞ্জার আসতো,
হুম,
খুব গরম পড়ছে, খুব গরম পড়ছে।
আমি এলু ঈদ যাবো, ওই যে ওই বল ফিল্ডি, ভাই বল ফিল্ডি। হ্যাঁ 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 হ্যাঁ, ওই প্যাসেঞ্জার রই দুটু, এ ওখানে আমি যাচ্ছি।
ঝাইদি ঝাইদি।
তো এলু কি খবর, কিছু বলবা নাকি?
ও তোমার তো পার্সোনাল মেলা কথা ছিল, লোক রহিয়ে যাবার
তুই ক, সমস্যা নেই, বসে বসে থাকুক, সমস্যা নেই।
হ্যাঁ বলো বলো,
কেরাম হয়ে যায়।
ক ক।
ক ক ক তুমি ক ক, সমস্যা
তোমার সেদিন দেখলাম ঘোড়ার গাড়ি প্রতি, আমার তো ধান নিয়ে গেলি, আবার দেখছি দেখ ভ্যান কিনেছো, বতটা তো শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘোড়ার গাড়ি আছে, ও তো প্রায় শেষ হয়ে গেল। ওই আজকে শেষ করে দিলাম, আজকে আবার ভ্যান বের করলাম।
তাড়াতাড়ি কিছু শুনুছো?
কি গো, আমি তো শুনিনি গো।
ওই ওই পাড়ার ওই যে চতুর চতুর আলী, ওই মোষের গাড়ি বইতো, ওর এক জোড়া মোষ ছিল, ওই মোষ বেচলু।
হ্যাঁ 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 হ্যাঁ,
আবার তোমার হচ্ছে নসিমন ছিল, নসিমন আর মোষ বেচি তো সামনে ইলেকশন করছে, ওই সাত না না মেম্বার ইলেকশন সাত নং ওয়ার্ডে।
নসিমন ছিল ওই চেয়ারম্যান, চেয়ারম্যানের ভোটে, ও মেম্বার ওয়ার্ডে, ও মেম্বারে দাঁড়াবে।
হ্যাঁ মেম্বার তার আছে, তো তুমি একটা চেয়ারম্যান একটা ঝুঁকি নাও, তোমারও প্রতিভা আছে।
তা আবার হয় না, আমি আমার ঘোড়ার গাড়ি চালাই, আমি ভ্যান চালাই, তোমার ওসব বুদ্ধি হচ্ছে না। গাল থাকতে আমি নাকের মধ্যে ভাত নিচ্ছি নি গো, তুমি তো সেই সেই বুদ্ধি করেছো। মানুষ বলে ই করতে হলে বিয়ে দিতে হয়, তাই ভোটে দাঁড়াইতে হয়, তো তুমি তো আমার সেই সর্বনাশ করতে না, তোমার কথা আমি মানতে পারছি না।
তা একেবারে খারাপ করেনি। সুন্দর মানুষ রিক্সা চালাই, ভ্যান চালাই, সুন্দর মাঠে জোন ঘাটি মেম্বার চেয়ারম্যান এমপি হয়।
শোনো ভাই, আমি ওই ভাত পাই না চা সুদা বেড়া সেই গল্পের মতন হইলো, আমি উন্মনি ভাই।
আমার আরে আমার কথাটাকে শুনবা তো, আমি তোমার ভালো বুদ্ধি দিচ্ছি, আমি তোমার ভালো বুদ্ধি দিচ্ছি।
না না, ও ভালো বুদ্ধি শুনবো না, ভালো বুদ্ধি শুনছি নি গো।
তুমি দেখো, আমি তোমার ভোট দেবো না, আমার ভোট ভোটটাও দেবো না, সমস্যা নেই। তুমি দাঁড়াই ভোট, তুমি দেবো না, দেবো না, আরো খরচ করবো না, সমস্যা নেই।
ওই আগে সবাই ওরম কথা কয় না ভাই, আমি উন্মনি গো।
বিড়ি সিগারেট কিনতে হয় কিনে দেবো না।
না
আরে ভাই, মেম্বার চেয়ারম্যান তো মনে করো কি যে ভ্যান চালাই হয়, ওরা কি আবার আকাশে তো হয়ে আসে নাকি?
না ভাই, অম্মা হয় না।
আরে ভাই, এর মধ্যে নিয়ে যাক, হয়ে যাবে।
আমরা শোনো, আমাকে যদি এই এইটা শেষ হয়ে যায়, আমাকে যখন ওই কানা থাল হাতে করে বেড়াইতে হবে, আর তোমাদের ও কথা আমি আর শুনবো না ভাই, না না না,
না রে ভাই, তুমি চেয়ারম্যান হয়ে যাবেন, চেয়ারম্যান হয়ে যাবেন ভাই।
হবা
ও কথা আমি শুনছি নি ভাই তোমাদের কথা।
আরে ভাই হবে নে, হই দেখ একবার, দাঁড়াই দেখ।
বাপু সবাই যখন বলছে ভোট তোমার আছে, বুঝেছো, পুরা ইউনিয়নে ভোট তোমার আছে, তুমি খালি যাইয়ে একটা দাঁড়াই যাও, একটা রিস্ক গতি রিস্ক একটা নাও।
হ্যাঁ সে কথাই সে কথা ভাবছি গো। আচ্ছা ঠিক আছে আমি দেখছি। মনে হচ্ছে কাম বাপ পারে, ভাই যখন বলছে ভোটে একটা রিস্ক নিয়ে দেখি দিন, কাম যদি পাইতেই যায়, কপাল যদি খুলিও যায়, যা হবার একটা রিক্সাটা নেই নি। ঠিক আছে
পাগল বলে চেতে না, সমুদ্র পাগল। দাঁড়া, ভ্যান রিক্সা যা সব বেচে পাগল চেতাই দিয়েছি, সব হারাই ফেলবেন।
তোমার এখানে যাবা,
হ্যাঁ ভাই, আমাকে এই জায়গায় লাভি
আমাকে
এই তাহলে এই লাভি
দাও।
আমাকে লাভাই দাও ভাই,
বড়, এ যাও যাও যাও, লাই পড়ো লাই পড়ো।
ও ভাই ভাড়া নেবেন না?
না না ভাড়া ভাড়া লাগবে না, ভোটটা শোনো, ভোট দিব তোমার।
না ভাই ভাড়া না ভাই, ভাড়া দাও, ভোট তো দেবোই।
এই শোনো ভাড়া লাগবে না, এই
দাও ভাড়া দাও।
এই না বিশ, এই না বিশ টাকা দাও, না না বিশ টাকা দাও।
না ভাড়া লাগবে না, এই যাও, এই যাও ভাড়া লাগবে না। না না ঘোড়াটা বেশি ফেলতে আমার না হইলো না, না ওটাই হবে না, খালি ভ্যান বেশি হবে না, ঘোড়াও বেশি ফেলবো না। এখন ঘোড়া গো আসলে কর। এইটি কা বাড়ি?
ওই জয়নালের বাড়ি।
ওই মাঠটা যায় না। হ্যাঁ ও ঠিক আছে চলো যাই, জয়নাল কাজ যায়। বাড়ি তো দেখছি নি কেউ কারুর। ও দেখো চাচি মনে হয় গো, চাচি কলা গাছ কুড়াচ্ছে গো। ও ও চাচি ভালো আছো গো?
হ্যাঁ বাপু ভালোই আছি।
তাহলে চাচি এই কলা গাছে এলু ই করবে নাকি, খাট মাট বানাবে নাকি গুল মতন গো? এ সাইজ তো খুব গুল, খাট বানাবে নাকি গো?
আগো তুমি কি পাগল হয়ে গেছ নাকি গো? কলা গাছে কি খাট হয়? কলা গাছটা আমি গরুর দেবো চুরাই।
এ আমি মনে করছি গুল মতন তো গুলি সাইজ ওরা আমি মনে করছি খাট বানাবা। ও আচ্ছা গরু খাওয়াবা।
হয় গো, গরুকে একটু চুরাই দি, সারাদিন কিছু খাইনি তো, সেই জন্য গরুকে একটু চুরাই দিচ্ছি।
এ বাবু আমরা তো আইছি ভোটের জন্য গো।
তা গো তোমরা ভোটের জন্য আইছো কি মার্কা তোমাকে?
এই মার্কা দে চাচিটা।
চাচি এ দেখো হেরিকেন মারবে গো।
হ্যাঁ দে চাচি রে ভোট।
ও তাহলে তোমার কথাই তোমার চাচা কইছিল গো, তুমি বলে সব ভ্যান ট্যান বেশি যে ভোটে দাঁড়াইছো, সারাদিন খালি তোমার কথাই কয়। হ্যাঁ তোমার চাচা ওই যে ওই বাড়ি গেল পান নিয়ে আসতে, তোমার চাচা খালি সারাদিন এই কথাই কয়। মুনির বাপের মুখের থেকে খালি তোমার কথা ছাড়া অন্য কথা কয় না।
বাবু তাহলে ভোটটা দিও, আমি সব বেশি ফেলিস গো। হ্যাঁ তোমরা যদি ভোট না দাও আমার সব পথে বসে যাবো, ভোটটা কিন্তু দিও। আর কার্ড, আমাদের কার্ড এ দেখো সালির কার্ড, এখন তেলের কার্ড সব আইছে, তোমাদের কোনো সমস্যা নেই, ভাতার কার্ডটাও তোমাকে করে দেবো, কোনো ব্যাপার না। ঠিক করে ভোটটা দিবা। তুমি এলো আমার মার বয়সী গো, ভোটটা তুমি দিবা। আবার তোমার পা ডাইগা দেয় গো, তোমার ভোটটা দিও বাপু, আমি সব বেশি লাগিস গো, পাটা দেও গো।
কার্ড দেবো নি, ভাতার কার্ড। ভোটে যাইও নি, আগে পাস হইনি, পঁচিশশো করে টাকা নেবো নি। এখন দশের কথা তো কবই, পাস হইনি। তাহলে চাচা কইও, তাহলে আমি চল গেলাম।
হ্যাঁ
ভোটটা তাহলে দিব কিন্তু। আচ্ছা গো,
ভোটটা দেখবো, লোকটা খুব ভালো।
হয়তো।
কাল বলে বৃষ্টি হওয়ার খবরে দেখলাম তার দোকানে বসে এ বিসিলি পাড়া বাইরে না দিয়ে ঘরের ভিতরে দিলাম। খাটা খাটনি কথা, বিজলির দাম মামু মেলা।
তাহলে বাড়ি। ও চাচা,
হ্যাঁ বাপু ভালোই আছি গো, গরমে কাজ কাম করতে ভালো থাকছি কেন
পটি মটি নি গো, কোন তোমার পটিটাও নেই কি গো?
বাপু? এ বটি মটি করে সমুর পাইনি গো, করে দিবা?
পটি আমি করে দেবো। আমি আর ভোটে দাঁড়াই শুনেছো?
আর শুনলাম তুমি কি মার্কা পড়ে দাও, হেরিকেন মার্কা।
আমি হেরিকেন মার্কায় গো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই হেরিকেন মার্কায় দাঁড়াইছি।
হেরিকেন মার্কা গো। তো তোমার কথাই চার দোকানে খুব ভালো আছে, তুমি বলে ভ্যান ট্যান বেশি দূর সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব বেশি দিই, আমি বেশি দিই। সবাই বলছে তোমাকে যদি দোয়া থাকে, ঠিক আছে?
আমাকে দোয়া তো করছি, তুমি বলে লোকটাও ভালো শুনছি সব বলছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি দোয়া করবা আর হলো ভোটটা দিবা হেরিকেনে।
হেরিকেন মার্কা তাই না?
হ্যাঁ হ্যাঁ, হেরিকেন মার্কা।
ও
আর হলো তোমাকে ব্যবস্থা করে দেবো, সব রকম ব্যবস্থা, ঠিক আছে? কাঠ ফাট সব যা আছে, রেশম ফেশম সব ব্যবস্থা আমি করি।
সব দিবা না?
হ্যাঁ সব দেবো দেবো না কেন? তোমরা আমার চাচা।
কেউ কেউ আবার কেউ কেউ বলে দেবো পরে আর দেয় না।
ও তো কথার কথা গো, দেবো তো বটে।
তে তে বসো, তুমি বসো।
আবার বসবো।
হ্যাঁ বসো, তুমি বসো।
এ
ভালো আছে খুব।
আরে গো গো, আরে সর্বনাশ,
এইটি বসো, এইটি বসো।
ভালো তো।
হ্যাঁ এইটি ভালো আছে, ভালো আছে।
ও আচ্ছা, বাবা বাবা রে গো, এ
আরে
আসলে
অপমান করছো নাকি গো?
আমাকে কেউ দেখে না গো, গরিব মানুষ তো, আমাকে সব ভেঙে কেউ দেখে না, কেউ কাঠমাট দেয় না।
ও ও তোমাকে কেউ গার্ড ফাট দেয় না?
ওই এর আগে আটবাল চেয়ারম্যান, ও কাঠমাট দিচ্ছে, তো ভোট this তাও দিইনি।
আমরা দেবো। হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই গো। এবার আমি তো পাস হই, আমি গরিব মানুষের জন্য কাজ করি, ঠিক আছে?
ও হ্যাঁ তুমি ভালো আছিস সবাই বলছে
তুমি তো জানোই আমি তো খারাপ ছেলে না। তুমি তো আরো তো তুমি তো আমার তো দূরের এলাকার লোক না, তোমার তো গ্রামেরই ছেলে।
না গ্রামের না না চেয়ারম্যান সিকাট মিকাট তো দেখছো না, খালি হাতে ভোট খেতে দেউস নাকি?
তুমি তো দেখো আমি তো কারোর সাথে খারাপ ব্যবহার করিনি। ভাত ভাত পায় না চা সুতায় গ্রাম হই লেগে কোথায় এখন বলছে আগে চেয়ারম্যানটা হয়েই যায়, দাও ভোটে যাই পাশাই তো লাথি, চেয়ারম্যানটা হয়েই যায় নলো বলো করি, তারপরে যাই সব। তো তোর সিগারেট দিয়ে দাও ভাই এক প্লেট।
এই দেখেন।
দাদা দোয়া করু।
ঠিক আছে, ভোট দিয়ে দেবো না, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তাহলে দোয়া রেখো।
আর চিন্তা করো তুমি পাস পেয়ে যাবা না।
আচ্ছা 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 বাবু, আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা আচ্ছা ভোটটা দিও। তার একটু নুন খাতে হয়, তার গুণ গাতি হয়। ভোটটা দিতি আমার ঝালিয়েছে এক প্যাকেট সিগারেট, আমার আজকের দিনটা হয়ে যাবে।
ই শালা রে, আবার বলে মিজা চাচা পাশ করবি। এ শুনে মানুষের ক্ষতি করতে যাই উপকার করে ফেলি আমি, আর তা না হইলেও আমার তো কাজ কাম করে এখানে মানুষের পাশায় টাসায় লেগে বেড়ায়। তো এই পাঁচটা বছর ওর পিছিয়ে থাকবো, বলবো যে আমি তো তোমাকে সেই উপদেশটা দিই, তুমি আজ এই পর্যায়ে চেয়ারম্যান। তে দেখি ওর সামনে যাই, এখন আমাকে চিনে, এখন চিনলি ভালো, আমি তো উপকার করলাম। আবার দেখি মিছিল আসছে, ওই সামনে যে বুক দাঁড়ায় বুক পাইতে দিও কিটা মিজা চাচাই তো আর ফিসি চলে আসছে, যাই আমি যোগ দিই।
তোমার ভাই
মিজা ভাই, মিজা ভাই, মিজা ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগতম।
কি খবর?
ভালো তুমি তো তুমি
ওই পরে পরে দেখা কর, পরে দেখা কর, পরে দেখা কর, পরে দেখা কর।
হ্যালো হ্যালো জনগণ, সবাই শোনো দিয়া মন, আমি।
এই সবাই দখল করে, এই এই কাগজপাতি বের কর, এই কাগজপাতি বের কর, হ্যাঁ এই কাগজপাতি বের কর, এই কাগজপাতি বের কর, এই এই কাগজ, এই কার নামে দেখ তো, এই কার নামে, এই কার নামে? ওই মগলেস, এই মগলেস, এই সব, এই সব, এই এই মদের ফ্যাক্টরি হবে, এই ধর, এই কাইকি সব সুয়া করে ফেলবে, এই কিছুদিন না থাকে গাছ একদম ফিসি দে, ওই ডিজার আন, ডিজার ডিজার সব ভাঙিয়ে চুরি একদম সমান করে দে। এই আটটার মধ্যে দিন এই বস্তি খালি হয়ে যায়, আর মদের ফ্যাক্টরি দিন এই পরশু দিন শুরু হবে। এই রোড ক্লিয়ার কর, এই যা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রে কি করলো রে, কি করলো, আমার সব শেষ করে ফেললো রে। আমার এ আমার এ ঘর বাড়ি কি করলো, আমার বাপ দাদার সম্পত্তি
এই এই কি তোমার কি তোমার কি সমস্যা?
এই বাড়ি
এ ঘর বাড়ি ভেঙে ফেলছো কি করতে আমার?
এই কারটা আর এখন এখন আমার এই আমার দোকানের তা এই এদিকে
না না না, এ আমার বাপ দাদার সম্পত্তি। না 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 না
আমার দোকানে এই এই এই
কি সমস্যা?
কি কি কি
আমার বাড়ি ঘর দখল করে আমি পুলিশের কাছে যাবো, আজকে পুলিশের কাছে,
এই পুলিশ আমার পুলিশ থাকে, পুলিশের পকেটে থাকে।
আজকে পুলিশের কাছে যাবো, আজকে আমি পুলিশ পুলিশের কাছে, আজকে পুলিশের কাছে যাবো।
আরো মার খাইলু, এই খাইলু, এই
আর মদের ফ্যাক্টরি করে, বুঝতে পারলেন?
হ্যাঁ
এই কাগজ সব এখন আমার নামে।
আজকে আমি এখনই কাগজে পুলিশের কাছে যাবো, এখনই এখনই চলে যাবো।
হ্যাঁ এই দা, এই পুলিশ পকেটে থাকে আমার। হ্যাঁ এই দা, এই দা, এই দা, এই দা, এই দা।
না না এখনই এখনই যাবো। হ্যাঁ।